হ্যালো বন্ধুরা, সবাইকে আমার এই ভিডিওতে welcome. তো এখানে মা ঝটপট করে ব্রেকফাস্ট বানাচ্ছে সকাল সকাল। দেখতে পাচ্ছেন এখানে গরম গরম লুচি ভাজা হচ্ছে আর থাকছে আলু দিয়ে ছোলার ডাল। আর একদিকে ছোলার ডালও আগে থেকে সেদ্ধ করে নিয়েছে, ছোট ছোট পিস করে আলু দিয়ে ছোলার ডাল আর লুচি, খুব ভালো লাগে খেতে। লুচি ভাজা হয়ে গেলে এবারে ডালটা মশলার মধ্যে দেওয়া হবে। তো এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, একটা গোটা পেঁয়াজ।
কাঁচা লঙ্কা। তো কিসের মশলা? রসুন, আদা, জিরে, ধনে। রসুন, আদা, জিরে, ধনে সব একসঙ্গে বাটা আছে।
এখানে দিয়ে দিল দু চামচ মতো মশলা, জিরে, ধনে, রসুন, আদা সব একসঙ্গে বেটে দু চামচ দিয়ে দিল। আর এটা হচ্ছে গোটা গরম মশলা বাটা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি সব একসঙ্গে বেটে নেওয়া হলো। হলুদ এখানে অল্প দিল, কারণ হচ্ছে ডালে দেওয়া ছিল।
নিচে নামাও আর হাতটা।
অল্প শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো ঝাল দিয়ে দিল। মশলা ভাজা হয়ে গেল, দিয়ে দিচ্ছে ডাল। আরো দু কাপ গরম জল দিয়ে দেওয়া হলো। ডাল এবারে ফুটিয়ে নামিয়ে নেওয়া হলো, হয়ে গেল রেডি লুচি দিয়ে ছোলার ডাল।